এই জন্য যুবক ভাই, যৌবন বয়সটা তুমি নষ্ট করিও না। যৌবন বয়সের আমল বড় দামি। এজন্য নবী আমার বলেন, ও পরিচিত কোন মহিলার দিকে তোমার চোখটা গেছে, সাথে সাথে নামায়া ফেলাও, নামাইতে দেরি হয়, তোমার আমল নামায় আল্লাহ সওয়াব লিখে দিতে দেরি করে না। সুবহান। এজন্য যুবক ভাই আমার, এই যে রমজান মাস, এই রমজান মাসে ভাই তুমি ওয়াদাবদ্ধ হয়ে যাও। কত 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 রোজা জীবনে ছেড়ে দিয়েছো, কত ওয়াক্ত নামাজ জীবনে ছেড়ে দিয়েছো। না, এই যদি যুবক বয়সে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারো, রমজানের রোজাটা ঠিক মতো রাখতে পারো, হালাল খেয়ে যদি চলতে পারো, হারাম থেকে যদি বাঁচতে পারো, 60 বছর বয়স যখন হবে, 70 বছর বয়স যখন হবে, 30 বছরের আমলের মতো আমল তুমি করতে পারবা না। তুমি যদিও 30 বছরের আমল 70 বছরে না করতে পারো, 30 বছরে যে তুমি সব কিছু উপেক্ষা করে এক আল্লাহর গোলামিতে নিজের জীবনকে বিসর্জন দিয়ে দিছো, ওই কারণে আল্লাহ তোমার 60 বছর বয়সেও আমল কম করার কারণেও পরিপূর্ণ 30 বছরের আমলের সওয়াব দিয়ে দিবে। একটু জোরে কন সুবহানাল্লাহ। এজন্য নবী আমার বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার জুয়ানিকে মূল্যায়ন করো বুড়া হওয়ার আগে আগে। ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, তুমি তোমার সুস্থতাকে মূল্যায়ন করো। দেখবা যখন মাথায় একটু ব্যথা শুরু হয়ে যায়, আর কোনো কিছু ভালো লাগে না। দেখবা যখন পেটে ব্যথা আরম্ভ হয়ে যায়, আর কিছু ভালো লাগে না। তাহলে যখন আমরা সুস্থ আছি, সুস্থতাকে মূল্যায়ন করি, আয় আল্লাহ সুস্থতার সাথে যেন বেশি বেশি ইবাদত করতে পারি। এই জন্য এই শাবান মাসের আমল বলেছিলাম, এক নাম্বার বেশি বেশি রোজা রাখা। কি রাখা ভাই? জোরে বলেন কি রাখা? তাও আবার শুরুর দিক দিয়া বেশি বেশি রোজা রাখা, রোজার অভ্যাস করা। দুই নাম্বার বেশি বেশি সদকা করা। আল্লাহর নবী বলেন, বেশি বেশি সদকা করলে আল্লাহ বালা মুসিবত দূর করে দেয়, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দেয়। সুবহান। এজন্য যুবক ভাই বেশি বেশি দান খয়রাত করা। তিন নাম্বার নিজেকে সমস্ত ঝামেলার কাছ থেকে ফারেক করে রমজানের জন্য প্রস্তুত করা। এই জন্য রমজানে অনেকে বাইতুল্লাহ যায়, এই জন্য রমজানে অনেকে চিল্লায় বের হয়ে যায়। এক চিল্লা 40 দিন যদি আল্লাহর রাস্তায় থাকা যায়, আল্লাহর নবী জানাইয়া দেয় মুনাফিকের খাতা থেকে ওই মুসলমানের নামটা আল্লাহ কাইটা দেয়। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন আমাদের যেই আমল, সাহাবারা যদি আমগো পাইতো কানের নিচে খালি থাপড়াইতো, কয় তুই তো মুসলমান না, তুই বেঈমান। কথা কন ঠিক কিনা? নামাজেরই কথা কইলে আছে না নাই? নামাজের কথা কইলে গায়ে আগুন ধরে যায়, আছে না নাই? অভাব নাই। ওই সাহাবারা দেখো, হযরত ওমরের মতো একজন দামি সাহাবী, আল্লাহর নবী মুনাফিকের লিস্টিটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিয়েছিলেন। হযরত ওমর আবু হুরায়রার কাছে খালি ঘোরে, ও আবু হুরায়রা দেখ তো মুনাফিকের নামটা কি আমার নামটা আছে কিনা। আহ, চিন্তা করছেন, এত বড় জলিলুল কদর সাহাবী, যার ব্যাপারে আল্লাহ পাক কোরআনের কয়েকটা জায়গায় আয়াত নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই সাহাবাও কয় আমার নামটা কি মুনাফিকের কাতারে আছে কিনা। আর আমরা যা করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব তো মুনাফিকি কারবার, সব মুনাফিকি কারবার। ও ভাই, কয়দিন আমি বাঁচবো আমি জানি না, আমার গ্যারান্টি নাই। আপনারা কয়দিন বাঁচবেন আমি জানি না। এই দবাস দবাস করে যুবক একটা মরে যায়, বুড়ো একটা ঠাস করে পড়ে মরে যায়। কোন সময় যেন শুনবেন আপনাকে খতিব ইমাম নাই, লাশ হয়ে গেছে। তখন আর কেউ দুনিয়ায় আমারে রাখতে চাবে না। কারণ পৃথিবীর মধ্যে সবচাইতে নোংরা দুর্গন্ধ হলো মানুষের শরীরের পচা গন্ধ। কেউ আমাকে আপনাকে দুনিয়ার জমিনে রাখবে না, প্যাকেট বানায় কবরের মধ্যে ঢুকায় দিবে। এখনো সময় আছে, যত সময় পর্যন্ত দেহে প্রাণ আছে তত সময় সময় আছে, তত সময় সময় আছে। এখনো নিজের জীবনটাকে নবীজির সুন্নতের রঙে রঙিন করুন। ও ভাই, সুন্নতের রঙে রঙিন করুন। আপনার গুনাহ আপনি জানেন, আপনার কি কি গুনাহ আপনি জানেন, আমার গুনাহগুলো আমি জানি। রমজান আসার আগে আগে ওয়াদা করে তওবা করে সাফ হয়ে একনিষ্ঠ গোলাম হওয়ার কল্পনা সংকল্প করেন, ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আপনাকে দামি বানায় দিবে। সুবহানাল্লাহ। এজন্য ভাই, শাবান মাস চলতেছে, এই মাসে আমরা আল্লাহর ঘর মসজিদে আমরা একটু বেশি বেশি করে।